আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরির খবর নিলাম। গাক গ্রাম উন্নয়ন কেন্দ্র জিইউকে গাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো গাক এনজিওতে কতজন লোক নেবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কত টাকা বেতন পাবেন, শিক্ষাগত যোগ্যতা কী, চাকরির লোকেশন কোথায়, চাকরি কি ক্যাটাগরি, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, জামিনদার লাগবো কিনা, কোনো জামানত লাগবো কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওর বিস্তারিত। গ্রাম উন্নয়ন কেন্দ্র গাক ফিল্ড অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি bd jobs ডট কম সাইটে প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির সময়সীমা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ভ্যাকেন্সি দুইশো জন, অর্থাৎ নিয়োগ নিয়োগ প্রদান করা হবে দুইশো জন। মিনিমাম স্যালারি আঠারো হাজার টাকা। চাকরি নিয়োগটি প্রকাশিত হয়েছে বারো ডিসেম্বর। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার, স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। দায় দায়িত্ব: gram unnayan karma গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ ত্রিশ বছর যাবৎ সমগ্র দেশের দশ লক্ষ পরিবারের মাঝে মাইক্রো ফাইন্যান্স কার্যক্রম সহ শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। বর্তমানে চলমান মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি পালনের জন্য নিম্নলিখিত পদে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত প্রার্থীর নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উক্ত এনজিওতে দায় দায়িত্ব: উক্ত এনজিওতে সদস্য ভর্তি, সঞ্চয়, ঋণী সদস্য, ঋণী খাত নির্বাচন, ঋণ প্রস্তাব, চুক্তিপত্র প্রস্তুতপূর্বক উপযুক্ত সদস্যের মাঝে ঋণ বিতরণ, মাস শেষে পাঁচ বইয়ের সাথে আদায় শিট ও সাপ্তাহিক রিপোর্ট যাচাই করে টিক চিহ্ন দেওয়া, প্রতিদিন লেজার হালনাগাদ করা, সফটওয়্যারে ঋণ সঞ্চয় আদায়ের তথ্য পোস্টিং করা, সাপ্তাহিক সভার আয়োজন করা ও রেজুলেশন রেজিস্টারে উপস্থিত সদস্য সংখ্যা, এজেন্ডা বিষয় ভিত্তিক আলোচনা, সিদ্ধান্ত সম্পর্ক লিপিবদ্ধ করা, সকল ঋণ কার্যক্রম অত্যন্ত স্বচ্ছতা, সততা, নিষ্ঠার সাথে পালন করা ও অন্যান্য সুযোগ সুবিধা। ছয় মাস শিক্ষাবিন্যাসকালে বেতন আঠারো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষাবিন্যাসকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে ত্রিশ হাজার বাইশ টাকা। মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাত্রিক ভিত্তিতে ষোলো হাজার থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট কাজে এক বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং যোগদানের পরতে মাসিক পূর্ণ বেতন প্রাপ্য হবেন।
বছরের তিনটি উৎসব ভাতা, সিপিএফ গ্র্যাচুইটি, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা, যাতায়াত ও দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবেন। Work place work at office অর্থাৎ কাজ অফিসে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম অর্থাৎ চাকরি ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন চট্টগ্রাম, ঢাকা, খুলনা, সিলেট। তো যারা চাকরি করতে স্থায়ী চট্টগ্রাম, ঢাকা, খুলনা, সিলেট তারা আবেদন করতে পারেন। হার্ড কপি শুধুমাত্র ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ আবেদনের জন্য উৎসাহিত করা যাচ্ছে। প্রার্থীকে মোটরসাইকেল চালানো পারদর্শিত হতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন, দুই পরিচয় পরিচয় প্রদানকারী আত্মীয় নন এমন ব্যক্তি এবং মোবাইল নাম্বার, আবেদন পত্রের খামের ওপর পদের নাম, নিজ জেলা, পরীক্ষা কেন্দ্র উল্লেখ করে কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন, গার্ক প্রধান কার্যালয়, গাকটার, বনানী, বগুড়া বরাবর হার্ড কপি অথবা সিভি জব বিডি জবসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীকে পরীক্ষা অংশগ্রহণের জন্য মোবাইল ফোন ও এস এম এস এর মাধ্যমে জানানো হবে। নারী প্রার্থীদেরকে আবেদনের জন্য উৎসাহিত করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থীদের পরীক্ষা ঢাকা, কুমিল্লা, যশোর এবং মাগুরায় অনুষ্ঠিত হবে। গ্রাম উন্নয়ন গাক, গাক টাওয়ার, বনানী, বগুড়া। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউবে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।